ইবনে ওমর হইতে বর্ণিত আছে, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলিলেন, হে আল্লাহ, বরকত দাও আমাদের শামে, হে আল্লাহ, বরকত দাও আমাদের ইয়ামানে। সাহাবীরা বললেন, হে রাসূলুল্লাহ, এবং আমাদের নজদে। তিনি বলিলেন, হে আল্লাহ, বরকত দাও আমাদের শামে, হে আল্লাহ, বরকত দাও আমাদের ইয়ামানে। সাহাবীরা বলিলেন, হে রাসূলুল্লাহ, এবং আমাদের নজদে। আমি মনে করি তৃতীয়বারে তিনি বলিলেন, সেখানে তো ভূমিকম্প ও পরীক্ষা, এবং ওই স্থানে উদিত হবে শয়তানের সিংহ। ইহা বুখারীতে বর্ণিত একটি হাদিস। ইসলামের উপর যত প্রকার বিপদাপদ আসিয়া আঘাত করিয়াছে, তাহার মধ্যে ওহাবী মতবাদের আঘাতই সর্বাপেক্ষা গুরুতর। ভবিষ্যদ্রষ্টা রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম স্পষ্ট দেখিয়াছেন যে নজদ হইতে যে আঘাত আসিবে উহাই হইবে ইসলামের আদর্শের উপর সর্বাপেক্ষা ভয়ঙ্কর আঘাত। এই জন্য রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি নজদের প্রতি দোয়া করেন নাই। রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম যে দেশের জন্য দোয়া করেন নাই, সেই দেশ চিরদিন আল্লাহ পাকের রহমত হইতে বঞ্চিত থাকিবে, জাগতিক উন্নতি হওয়ার যতই হোক না কেন। ইসলামের তৌহিদ রূপটি ওহাবী মতবাদের আঘাতে বর্তমান যুগে শিরক ও কুফরি দ্বারা ভরপুর হয়ে গিয়েছে, যাহার ফলে জগৎময় মুসলমানগণ ধর্মনীতির কোনো বিষয়ে আর একমত হতে পারছে না। ওহাবী মতবাদের প্রবর্তক মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব নজদি তাহার মতবাদ প্রথমে তার রাজ্যে তথা নজদ রাজ্যেই প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছিল। পরে তাহা নজদ হতেই পুরো আরব দেশে এবং পরে সারা বিশ্বেই ছড়িয়ে পড়ে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভবিষ্যৎবাণী দ্বারা বোঝা যায় যে নজদে হইতে উৎপন্ন ওহাবী মতবাদকেই একটি ফেতনা এবং ভূমিকম্প রূপে তিনি পূর্বেই উল্লেখ করিয়া গিয়াছেন। ওহাবী ফেতনা এমন একটি ফেতনা যাহা ভূমিকম্পের সঙ্গে তুলনীয়। ভূমিকম্প যেমন গৃহস্থলীর মূল ভিত্তি মাটিকেই নড়াইয়া ফেলে, এই ফেতনাও তেমনি মানুষের চিন্তাধারা হইতে দ্বীন ইসলামের মূল ভিত্তি তৌহিদকে বিচ্ছিন্ন করিয়া মুসলিম সমাজকে শতধা বিভক্তি করিয়া দিয়াছে। এইরূপ তৌহিদবিহীন ইসলাম এখন অনুষ্ঠানের আবর্জনার স্তূপে পরিণত হইয়া জগৎময় মতবিরোধ এবং দ্বন্দ্বের সৃষ্টি করিয়া এই বিরাট ভুলের খেসারত দিচ্ছে। এই ওহাবী মতবাদকে রূপক করিয়া শয়তানের শিং বলা হইয়াছে। এই শিং এর গোতায় মানব মনের তৌহিদ ক্ষতিগ্রস্ত ও বিব্রত হইয়া পড়িয়াছে।